আসসালামু আলাইকুম দর্শক, তো চলে আসছি মাঠে জমি চাষ করতে। দর্শক দেখতেছেন আমার কাকা Power tiller চালাইতেছে। অনেকদিন পর আজকে পাওয়ার টিলারে উঠলো। তার বয়স অনেক বয়স, কিন্তু Power tiller চালানোর যে কি নেশা, এই নেশা আসলেই মন থেকে কোনো সময়ের জন্যে যায় না। অনেক বছর আগে চালাইতো, এখন আর কাকার Power tiller নেই, বিক্রি করে ফেলছে। তো আজকে আসছে তার জমিতে ধান লাগাইতে, তো তার বোর্ডিংয়েই পানি দিচ্ছে। তো পানি দিয়ে সেই বলল যে যাও আমি একটু চাষ করি। তো কাকারে দিয়ে দিছি, সে এখন চালাইতেছে। গাড়ি চলতেছে 3 গিয়ারে, কত সুন্দরভাবে চাষ করতেছে। এটা হচ্ছে DF Power Tiller সাইফিন 25 ইঞ্চি, আর ডিএফ বডি আছে 24 পাল। আসলে বিশেষ করে Power tiller যারা চালায় তাদের এই মনের সেই শখটা আসলে কোনো সময়ের জন্য যায় না, শখ থেকেই যায়। যখন অনেক আগে চালাইতো, এখন আর চালায় না। আমাদের গ্রামে সর্বপ্রথম আমার কাকাটাই পাওয়ার টিলার দিয়ে চাষ করতো। এই কাকার নাম হয়তো বললে পারে সবাই চেনবেন, আবু বক্কর খন্দকার, কালীনগর বাড়ি। আমার এই কাকার চেনে না এমন কোনো লোক নাই, সবাই চেনে। জায়গায় জায়গায় ইন্দুরের ঘাড়া, মানে বিশাল মারাত্মক ঘাড়া, এই জন্য জায়গায় জায়গায় গাড়িয়ে যাচ্ছে। ইঞ্জিনের সাউন্ডটা মাশাআল্লাহ খুব সুন্দর।
কাকা মনের সুখে Power tiller চালাইতেছে, একদম মনের সুখে। সুন্দরভাবে গাড়ি চলতেছে, এই জন্য মনের সুখে চালাইতেছে। জমিতে চাষও হলো দারুণ চাষ। বড় বড় তিলির গোজার জমি ছিল, এটা একদম ভেসে ফেলছে। বাঁশ দিয়ে দুই পান চাষ দিয়ে একদম ভেসে ফেলছে জমি একদম ফকফকে। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাইকে আসসালামু আলাইকুম।